লেখা, এত রাতে লুকিয়ে রান্নাঘরে কি করছিস তুই? তোর এত বড় সাহস, আমার বাচ্চাদের জন্য আনা দামি বিস্কিটগুলো তুই চুরি করে খাচ্ছিস?
ভাবির চেঁচামেচিতে চিত্রলেখার হাত থেকে বিস্কিটের বয়ামটা মেঝেতে পড়ে বিকট শব্দে ফেটে যায়। ভাবির দিকে করুণ দৃষ্টিতে তাকায় চিত্রলেখা। এখন তার সাথে কি হবে তা কল্পনা করতেও ভীত হচ্ছে সে। এমনিতেই আজ তার বড় ভাই ব্যবসার কাজে বাইরে গেছে, আজ তো ভাবিকে আটকানোরও কেউ নেই।
তুই জানিস এই বিস্কিটের দাম কত? আমার ভাই বিদেশ থেকে পাঠিয়েছে এটা আমার বাচ্চাদের জন্য, আর তুই সব নষ্ট করে ফেললি।
ভাবি সরি, আমি ইচ্ছে করে করিনি সত্যি। আসলে আমি দুপুর থেকে খাওয়ার সময় পাইনি, তাই রান্নাঘরে কিছু খেতে এসেছিলাম। টেবিলের ওপর বিস্কুটের বয়াম ছিল, ভাবলাম ওখান থেকে কয়েকটা।
কি এমন রাজকার্য করেছো সারাদিন? এক রান্না ছাড়া তো কিছুই করো না, বই নিয়ে বসে থাকো। তাও তো তোমার ভাই তোমারে পালতেছে, অন্য কোনো কেউ হলে সৎ বোনের মাথায় নিয়ে পালে নাকি?
চিত্রলেখা কোনো উত্তর দিতে পারল না। সৎ শব্দটা কানে বাড়ি খাচ্ছে তখন। সামান্য একটা বিস্কিটের জন্য এত কথা শুনতে হয় তা জানলে চিত্রলেখা কোনোভাবেই বয়ামটাতে হাত দিত না। চিত্রলেখার ভাবি অপর্ণার চেঁচামেচিতে তার ছোট ভাবি সাথীও ঘুম ঘুম ভাবে রান্নাঘরে এলো।
কি হয়েছে আপা, এত চেঁচামেচি করছো কেন রাতে? বাচ্চারা ঘুমাচ্ছে তো।
চেঁচামেচি করবো না তো কি করব? তোর এই ননদ কি করেছে জানিস? আমার ভাই বাচ্চাদের জন্য বিদেশ থেকে বিস্কিট পাঠিয়েছে, এই মেয়ে সব নষ্ট করে ফেললো। আমি এবার কি করে মুখ দেখাবো আমার ভাইকে বল?
আহা আপা, এর জন্য তুমি রাত বিরাতে এভাবে বকছো মেয়েটাকে? বাদ দাও তো, ঘুমাতে যাও। রাত জাগলে তোমার চোখের নিচে ডার্ক সার্কেল পড়ে যাবে তো।
অপর্ণা কথা বাড়ালো না, চিত্রলেখার দিকে অগ্নিদৃষ্টি নিক্ষেপ করে নিজের ঘরের দিকে পা বাড়ালো। সাথী লক্ষ্য করলো চিত্রলেখা তখনও রান্নাঘরের মেঝেতে বসে কাচের টুকরোগুলো পরিষ্কার করতে ব্যস্ত।
লেখা, রেখে দে সব, তোর তো কাল পরীক্ষা, হাত কেটে গেলে সমস্যা হবে।
এই তো হয়ে গেছে ভাবি, তুমি বাঁচিয়ে নিলে আজ।
তোকে কতবার বললাম খেয়ে পড়তে বস, তোর জন্য তো খাবার ফ্রিজে রেখেছিলাম আমি, জানি তো তুই খালি পেটে ঘুমাতে পারিস না।
ফ্রিজের ভাতে বড় ভাবি পানি দিয়েছে, আর তরকারিও ফেলে দিয়েছে। মোটা।
আচ্ছা দাঁড়া, আমার ঘরে ড্রাই কেক আছে, ওইটা খেয়ে নে, চল।
চিত্রলেখা সাথীর দিকে তাকাতেই তার চোখ ঝাপসা হয়ে আসে। মাকে হারানোর পর সে কারো কাছ থেকে ভালোবাসা পায়নি, একমাত্র কিছু মানুষ ছাড়া। বাবা তো তাকে কেবল নিজের পাপ ভেবে গেছে সব সময়। মা মারা যাওয়ার পর যখন বাবা এ বাড়িতে আনে তখন তার বয়স 9, এখন বয়সটা 20 ছুঁই ছুঁই। এখনো ভালোবাসার কাঙাল সে। বড় ভাই আর ছোট ভাবি তাকে একটু ভালোবাসে, কেননা কানন আপু মাঝে মাঝে ভালোবাসে। চিত্রলেখা আনমনেই সব ভাবতে ভাবতে ড্রাই কেক খেতে লাগলো। কাল শেষ পরীক্ষা, অথচ আজ মনটা এমন বিক্ষিপ্ত হলো। কালকের পরীক্ষা কেমন যাবে বুঝতে পারছে না সে।
পরীক্ষা কেমন হয়েছে লেখা?
মোটামুটি ভাবি, মনে হয় পাশ এসে যাবে, তবে নম্বর ভালো আসবে না।
আচ্ছা, চিন্তা করিস না, ফাইনালে কভার করে নিবি। তোর জন্য একটা সংবাদ আছে।
কি সংবাদ? সুসংবাদ তো আসে না আমার জন্য।
আমার এক ফুপা আছে, তুই হয়তো চিনিস না, বেশ বড় লোক। তো তার ছেলে এবার নাইনে ফাইনাল এক্সামে ডাব্বা মেরেছে। এখন তারা একজন শিক্ষক খুঁজছে। ছেলের বাবার শখ তোদের কলেজেই যেন ওর চান্স হয়।
বাঁশবাগানে ছেলেকে পাঠানোর এত শখ কেন?
আরে ধুর, মজা করিস না তো। তো আমাকে তোর কথা জিজ্ঞাসা করলো, তুই তো ভালো ছাত্রী, তোর কি সময় হবে একটু পড়ানোর? ওরা যথেষ্ট টাকা দিবে বলছে।
সংবাদটা আসলেই সুসংবাদ ভাবি। এখন আমার পড়াশোনার টাকা সংক্রান্ত ঝামেলা খানিকটা কমলো। তোমাকে অনেক thanks. তোমার জন্য আজ বিকেলে সেমাই রান্না করবনি।
আহা, শখ কত! তোমার বড় ভাবি আমাকেও শ্যামাইয়ের সাথে গিলে খাবে। তিনি দুধ রেখেছেন চুলে দেয়ার, কে যেন বানাতে, খাওয়ার জন্য না।
এই ভাবি যত জিনিস চুলে দেয় তাতে আমাদের এক মাসের খাবার হয়ে যেত।
চুপ, যাও ফ্রেশ হও। আর ওরা আজ বিকেলে গাড়ি পাঠাবে, ওরাই নিয়ে যাবে, নামিয়ে দিয়ে যাবে। তুমি শুধু ভালো মতো পড়াও।
চিত্রলেখা মাথা নাড়তে নাড়তে চলে গেল। সত্যি সে অনেক খুশি, বড় ভাইয়ের কাছ থেকে সবসময় টাকা নিতে পারে। খানিকটা লজ্জা লাগে, আর ভাবির কাছে চাইতে গেলে তো কুরুক্ষেত্রই বেঁধে যায়। এসব ভেবে ভেবেই কয়েকটা প্রাইভেট বাদ দিতে হয়েছে তাকে। এখন বোধহয় সমস্যাটা মিটল। ভাবতে ভাবতে হাত মুখ ধুয়ে ভাত খেয়ে নিল। খানিকটা ক্লান্ত লাগছে, একটু চা পেলে ভালো হতো, কিন্তু এখন চা বানাতে গেলে বড় ভাবি আবার চেঁচামেচি করবে, বাজখাই গলায় বলে উঠবে, গ্যাসের বিল কি তোর মা দেয়? সচরাচর এসব গালিতে বাবাকে আনা হয়, কিন্তু চিত্রলেখার মাকেই দোষারোপ করে অন্নপূর্ণা। এমনকি কতবার যে তাকে নাজায়েজ শব্দের সাথে পরিচিত করিয়েছে তা গণারও বাইরে। অথচ চিত্রলেখার মা ছিলেন তার বাবার প্রথম স্ত্রী। এসব অতীতের স্মৃতিগুলো মনে করলেই চিত্রলেখার বুকের ভেতর খাকা করতে থাকে। ঘড়ির কাঁটা 4টে ছুঁই ছুঁই।
ঘড়ির কাঁটা 4টে ছুঁই ছুঁই। এইসব অতীতের স্মৃতিগুলো মনে করলেই চিত্রলেখার বুকের মধ্যে খাখা করে। ঘড়ির কাঁটা 4টা ছুঁই ছুঁই। সরু রাস্তার এক বিশাল গাড়ি এসে সমস্ত জায়গা দখল করে ফেলেছে। আশেপাশের লোকজন বিরক্তি সময়ে তাকাচ্ছে সেদিকে। বাচ্চারা গাড়ির চারপাশে ঘুরঘুর করছে। চিত্রলেখা দ্রুত গাড়িতে বসতেই গাড়ির হর্ন বাজিয়ে সরে গেল। আশেপাশের লোকজন ভ্রু কুঁচকে গাড়িটার দিকে তাকিয়ে আছে। তাদের দৃষ্টিভঙ্গি এবং মানসিকতায় পরিক্রমা করে বেড়াচ্ছে কতিপয় অশ্লীলতর কথাবার্তা। চিত্রলেখার চরিত্র সম্বন্ধে তারা এখন নিজেদের সর্বজান্তা ভাবতে শুরু করে ফেলেছে ইতিমধ্যে।
এসে গেছি ম্যাম, নামুন। ভিতরের দরজায় গেলে একজন আপনাকে রুম দেখিয়ে দিবে।
ধন্যবাদ।
চিত্রলেখা গাড়ি থেকে নেমে অবাক হয়ে গেল। বাড়ির সামনে বিশাল বাগান, বাগানে শোভা পাচ্ছে প্রচুর ফুল, রঙ্গন ফুলের সংখ্যা বেশি। ধীর পায়ে দরজা আসতেই একজন যন্ত্রণায় গলায় প্রশ্ন করে বসলো তাকে।
কাকে চান?
মানে আমি আসলে পড়াতে এসেছি।
কাকে পড়াতে?
সর্বনাশ, মনে মনে উচ্চারণ করলো সে। আমি তো ভাবির কাছে ছাত্রের নামও শুনিনি, এখন কি বলবো একে? চিত্রলেখা ভারী মুসিবতে পড়ল।
রঞ্জন স্যার উপরে আছে, যান।
আচ্ছা ধন্যবাদ, কিন্তু ঘরটা।
উপরে গিয়ে সিঁড়ির ডান পাশের রুমটা।
চিত্রলেখা দীর্ঘশ্বাস ফেলল। বড় বাচ্চা বেঁচে গেছে সে। প্রথম দিনেই ছাত্রের নাম না জেনে পড়াতে আসা নিশ্চিত লজ্জাজনক ব্যাপার হয়েই যেত। প্রথম ইমপ্রেশনটাই শেষ হতে চলেছিল। চিত্রলেখা ভাবল ছাত্রের নাম বুঝি রঙ্গন। সে বাড়ির ভেতরটা এক দৃষ্টিতে দেখে দ্রুত সিঁড়ি বেয়ে উপরে উঠতে লাগলো। সিঁড়ির ডান পাশের রুমটায় দরজা হালকা আটকানো। চিত্রলেখা রঙ্গন বলে ডেকে উঠল।
রঙ্গন, ভেতরে আসবো আমি?
আসুন।
দরজা অল্প খুলে ভেতরে প্রবেশ করতেই চমকালো চিত্রলেখা। প্রায় 6 ফুটের এক দানবীয় পুরুষকে দেখে সে হতভম্ব হয়ে গেল।
একে পড়াতে হবে? কতবার ফেল করলে এ এখনো নাইনে পড়ে থাকতে পারে? আদু ভাই লাইট, না আদু ভাই প্রোম্যাক্স। আমি
রঙ্গন মেয়েটার দিকে তাকিয়ে আছে। পুচকি একটা মেয়ে কিনা তাকে নাম ধরে ডাকে, ভারী সাহস তো।
কে আপনি? কি দরকার?
আসলে পড়াতে এসেছি। আপনি এখনো নাইনে পড়ে আছেন কেন?
অ্যাঁ, আমি? এক্সকিউজ মি, আমার ছোট ভাই অহংকে পড়াতে এসেছেন আপনি?
কথাটা শোনা মাত্রই চিত্রলেখার মাথা ঘুরে উঠল। মনে মনে বলল, হে ধরণী দিদা হও। বোকাশোকা দৃষ্টিতে তাকিয়ে দুঃখিত বলে দরজা অতিক্রম করতেই বিকট একটা শব্দে মাথা ঘুরে পড়ে গেল চিত্রলেখা।
পড়াতে এসে প্রথম দিনে মাথা ঘুরে আমার বড় ছেলের কোলে ঢলে পড়লে, আর তার কাছে আমি আমার ছোট ছেলেকে পড়াবো? টাকার অভাব নাকি আমার? কিছু টাকা ছুড়লে টিচারের লাইন লেগে যাবে।
কথাটা খানিকটা চেঁচিয়ে বলেছেন রঙ্গনের মা আশফিনা আহমেদ। দরজার বাইরে থাকা রঙ্গনের কানেও গেল বাক্যটা। সে চুপচাপ দরজার কাছ থেকে সরে গেল। আড়ি পেতে নিজের বাবা মায়ের কথা শোনার ইচ্ছে তার নেই।
তুমি মেয়েটাকে অযথা ভুল বুঝছ। অহম ওর পায়ের কাছে বাজি ফাটিয়েছে, ওর ভয় পাওয়াটা কি স্বাভাবিক নয়?
রঙ্গনের কোলে পড়তে হলো ওর। এ মেয়েকে আপনি বাদ দিন।
আসবি না, বেশি কথা বলো না। আমি যখন বলেছি লেখাই আহমকে পড়াবে, তার মানে আমার কথাই শেষ কথা। এর উপরে কারোর কথার মত আমি শুনতে চাই না। তুমি ওকে সহ্য করতে পারো না ঠিক আছে, অযথা ওর সাথে খারাপ আচরণ করো না।
আশফিন আহমেদ কিছু না বলেই চলে গেলেন। রঙ্গনের বাবা মাশরুফ আহমেদ শান্ত স্বভাবের, তাই বোধহয় এমন রকচটা স্ত্রী লাভ করেছেন তিনি। অবশ্য আশফিনার রাগটা দিব্যি বুঝতে পারছে সে। আশফিনার ভাতিজি সাথীকে লেখার ভাইয়ের সাথে বিয়ে দেওয়ার ঘোর বিরোধী ছিল, এমনকি রাগ করে সে বিয়েতেও যায়নি। তার একটাই সমস্যা, যে লেখার বাবা দুটো বিয়ে করেছে। তার বাড়ির পরিবেশ সাথীর উপযুক্ত নয়। কথাটা বলে ফেলে দেওয়ার মতো নয়, কথাটা ফেলে দেওয়ার মতো নয়। তবুও সাথী লেখার ভাই অনেককে ভালোবেসেছিল। তাদের ভালোবাসার কারণেই পরবর্তীতে দু পরিবার রাজি হয় বিয়েতে। এ বিয়ের সূত্র ধরেই আশফিনা এবং সাথীর বাবার সম্পর্ক প্রায় শেষ কিনারায় বললেই চলে। মাসরুফ সাহেব এসব ভাবনা চিন্তা রেখে অহমের ঘরের দিকে এগোলেন। এতক্ষণে নিশ্চিত লেখার জ্ঞান ফিরেছে। চিত্রলেখার জ্ঞান ফিরতে অনুভব করলো সে বেশ নরম বিছানায় হেলান দিয়ে আছে। চটজলদি উঠে পড়তেই ভ্রু কুঁচকে বসে থাকা ছেলেটার মুখ বিকৃত করলো।
আপনি এত ভেতু, একটা বাজি ফাটাতেই এত ভয় পেলেন? আপনার তো ভয় পাওয়ার জন্য কত বকা খেয়েছি জানেন? রঙ্গন ভাই কত বকলো, আব্বুও বকলো। আচ্ছা ছাড়ুন, আপনি তো আমাকে পড়াবেন। নাম কি আপনার?
চিত্রলেখা।
এ মা, আপনি তোতলা?
না।
আচ্ছা, আমি অনেক দুঃখিত। এখন থেকে আমি একদম ভদ্র বাচ্চাদের মতো পড়ব, কোনো দুষ্টামি করব না, প্রমিস।
চিত্রলেখা ঢোক গিলল। কোনো বিচ্ছুকে পড়াতে এসেছে সে। একবার মনে হলো মানা করে দেবে, কিন্তু তাতে তো ছোট ভাবি মন খারাপ করবে, তাছাড়া টাকাটাও তো দরকার। এসব ভাবতে ভাবতেই মাশরুফ আহমেদ ঘরে ঢুকলেন। চিত্রলেখা ততক্ষণে বিছানা থেকে উঠে সামনে চেয়ারে বসেছে। অহম বসেছে তার মুখোমুখি। মাশরুফ আহমেদ আসতেই চিত্রলেখা দাঁড়িয়ে পড়ল।
আরে বসো মা, দাঁড়াচ্ছ কেন? আমি শুধু একটা কথাই বলতে এসেছি। আসলে আমার এই ছেলে এতটাই বাদর যে বলার মতো না। এখন তোমার উপরেই ওর দায়িত্ব। যেভাবে পারো এই গাধাটাকে কিছু শেখাও। অনেক টিচারই রেখেছি ওর জন্য, লাভই হয়নি তো কিছু। দেখো তুমি যদি আমার দেওয়া দায়িত্ব পালন করতে পারো।
আমি চেষ্টা করব আঙ্কেল।
আচ্ছা, তুমি ওর সাথে কথা বলে নাও, নিচে গাড়ি আছে, তোমাকে রেখে আসবে।
ধন্যবাদ আঙ্কেল।
আশরাফ আহমেদ কথা বাড়ালেন না। তিনি চলে যেতেই চিত্রলেখার মুখে আবারও মলিন রেখা দৃশ্যমান হলো। অহম ছেলেটা সত্যিই দুষ্ট। প্রথমত তার বড় ভাইয়ের সাথে একটা ভুল বোঝাবুঝি করলো, তারপর আবার তার ছোট ভাই এমন দুষ্টুমি করলো। চিত্রলেখার মন সায় দিচ্ছে না এখানে থাকতে। চিত্রলেখার এমনিতেই সে একটু অন্তর্মুখী স্বভাবের, তার উপর আজকের ঘটনার পর রঙ্গনের মুখোমুখি হওয়া তার জন্য কঠিন হয়ে পড়বে।
আপনি কি ভাবছেন?
কিছু না। আর তোমার সমস্যা কোন সাবজেক্টে?
রসায়ন ছাড়া আমার কোনো সমস্যা নেই, আমি সব সাবজেক্টেই ভালো করেছি, কিন্তু রসায়ন স্যার মোটেও ভালো পড়ায় না। তার উপর ওনার মেয়ের সাথে আমার আধা কাঁচকলার সম্পর্ক তো, তাই ফেল করে দিয়েছে ইচ্ছে করে।
ওনার মেয়ের সাথে তোমার কিসের শত্রুতা?
আর বলবেন না ম্যাম, আমার গার্লফ্রেন্ড আছে, তাও স্যাঁচড়ার মতো আমার পিছনে পড়ে থাকে। আমি তো লয়াল, তাও কেমন কেমন করে। একদিন থাপ্পড় দিয়েছিলাম, সেটাই বাবাকে শুনিয়ে আমাকে ভিলেন বানিয়ে ফেলেছে।
ইয়া আল্লাহ খোদা, এইটুকু ছেলের গার্লফ্রেন্ড! এই তোমাদের জেনারেশন এত ফাস্ট কেন?
5G যুগে এসে স্লো হলে চলে ম্যাম।
চিত্রলেখা চুপ হয়ে গেল। কোন ধাতু দিয়ে গড়া এ ছেলে? একদিনের পরিচয়ে নিজের কীর্তিকলাপ সব কি সগৌরবে বাতলে দিচ্ছে। এমন ঠোঁটখাটা ছেলে সে কস্মিন কালেও দেখেনি।
আচ্ছা, বই বের করো।
একটা জিনিস বোঝান তো, নিউক্লিয়াস নিজের কক্ষপথে ঘুরতে ঘুরতে উচ্চ শক্তি স্তর বা নিম্ন শক্তি স্তরে কিভাবে যায়? এই প্রশ্ন পরীক্ষায় এসেছিল, আমি উত্তর দিয়েছিলাম ইলেকট্রনের ইচ্ছায়। জিরো দিয়েছে আমাকে।
ঠিকই করেছে। দেখো, মনে করো তুমি ইলেকট্রন, এখন তোমার ক্ষুধা লেগেছে, তুমি খাবার খেয়ে মোটা হবে, তুমি খাবার খেয়ে মোটা হবে নাকি শুকিয়ে যাবে?
যাহ ম্যাম, খাবার খেয়ে আবার কেউ শুকায় নাকি?
ইলেকট্রনও তেমন শক্তি শোষণ করে উচ্চ শক্তির স্তরে যায়। তুমি যেমন খাবার খেয়ে মোটা হও, তারপর ধরো বেশি খেয়ে ফেললে তো আবার হাঁটাহাঁটি করে খাবার হজম করো, তাই না?
বুঝেছি ম্যাম, ইলেকট্রন শক্তি বিকিরণ করে নিম্ন শক্তি স্তরে আসবে। আরে এটা তো সহজ, আমি অযথাই কনফিউজ ছিলাম এতদিন।
রসায়ন ততটাও কঠিন না যতটা তুমি ভাবো। আচ্ছা, আজ বেশি কিছু পড়াবো না, প্রথম দিন তো। তুমি বরং নিজের সমস্যাগুলো গুছিয়ে রাখো, আমি পরবর্তী দিন থেকে সলভ করাবো।
আচ্ছা।
তবে আমি আসি আজ।
ম্যাম, একটা কথা বলি?
বলো।
আপনার কলেজে চান্স না হলে কি আমার জীবন শেষ হয়ে যাবে?
চিত্রলেখা কি উত্তর দিবে বুঝতে পারল না। বাচ্চাটার মাথায় ঢুকিয়ে দেওয়া হয়েছে এ কলেজে না হলে তোমার জীবন শেষ। কি অদ্ভুত মোহময় জগতে বাস করছে মানুষ। চিত্রলেখা অহমের মাথায় হাত রাখল।
আমার কলেজে চান্স না পেলে তোমার জীবন এখনকার মতোই চলবে। হ্যাঁ, তবে তোমার বুঝতে হবে তোমার জীবনে তুমি কি করতে চাও।
সত্যি?
জি।
চিত্রলেখার জটিল কথাটা বোধহয় অহমের মাথায় ঢুকলো না, তবুও সে মুচকি হাসল। চিত্রলেখা হাসি মুখে বিদায় জানিয়ে নিচে নামতেই সকালের লোকটার সাথে দেখা হলো। চিত্রলেখার মনে খানিকটা চাপা রাগ আছে লোকটার প্রতি। লোকটা তো বলতে পারতো রঙ্গনী বাসার বড় ছেলে, তার ইজ্জতের তো ফালুদা হতো না। চিত্রলেখাকে দেখে লোকটা এগিয়ে গেল।
ম্যাম, আপনার জন্য বাইরে গাড়ি রাখা আছে, সাদা যে গাড়িটা, ওইটাতে বসবেন।
জি আচ্ছা।
চিত্রলেখা বের হয়ে আরেক বিপদে পড়ল। সামনে দুইটা সাদা গাড়ি, কোনটাতে উঠতে হবে বুঝতে পারলো না। একটা গাড়ি ড্রাইভিং সিট ফাঁকা, অপর গাড়িতে ড্রাইভিং সিটে সাদা সাদা পোশাক পরা একজন লোককে দেখা যাচ্ছে। চিত্রলেখা বুঝতে পারলো এটাই তার যাওয়ার জন্য রাখা হয়েছে। সন্ধে হয়ে এসেছে। চিত্রলেখা চটপট গাড়িতে বসে বলে উঠল।
ড্রাইভার আঙ্কেল, তাড়াতাড়ি চলুন, সন্ধ্যা হয়ে আসছে।
বলেই সে সিট বেল্ট লাগাতে ব্যস্ত হয়ে পড়ল। সিট বেল্ট লাগানো শেষ করে সামনে তাকাতেই দেখল রঙ্গন গম্ভীর মুখভঙ্গিতে তার দিকেই তাকিয়ে আছে।
সকালে রঙ্গন, এখন আঙ্কেল। চশমা বোধহয় ঠিকমতো কাজ করছে না আপনার, দ্রুত ডাক্তার দেখান।
আমি দুঃখিত, আসলে ওই আঙ্কেল বলল সাদা গাড়ি, এখানে দুটাই সাদা গাড়ি, আমি বুঝতে পারি না। আমি
আরে শান্ত হন, আমি ড্রপ করে আসছি। অ্যাড্রেস বলুন।
না না, তার দরকার নেই।
এটা আপনার আঙ্কেল বলার শাস্তি। You can deny.
এর মধ্যেই ড্রাইভারকে আসতে দেখে চটজলদি সরি বলে গাড়ি থেকে বেরিয়ে গেল চিত্রলেখা। রঙ্গন বিস্মিত হয়ে সেদিকেই তাকিয়ে রইল। অদ্ভুত তো মেয়েটা, রঙ্গন কি তাকে রেখে আসতে পারতো না? চিত্রলেখা যে রঙ্গনের গাড়িতে গিয়ে বসেছিল তা নিজের ঘরের বারান্দা থেকে স্পষ্ট দেখেছিলেন আসফিনা আহমেদ। পরবর্তীতে চিত্রলেখার নেমে যাওয়া তাকে ততটা প্রভাবিত করলো না। চিত্রলেখার জন্য ভয়াবহ কিছু অপেক্ষা করছে তা মনে মনে স্থির করে ফেলেছেন তিনি।
কোথা থেকে আসছে এই ভর সন্ধ্যেবেলায় মহারানী, তাও আবার এত বড় গাড়িতে? কি করতে গিয়েছিলি তুই? সমস্ত পাড়ার লোক আমাদের বাড়ির দিকে বাঁকা চোখে তাকাচ্ছে।
বলতে বলতেই চিত্রলেখাকে মারার জন্য হাত উঁচু করলো অপর্ণা। চিত্রলেখা ভয়ে পিছু সরল।
ভাবি, আমি তো পড়াতে গিয়েছিলাম, ছোট ভাবিকে বলে গিয়েছিলাম।
ছোট ভাবিকে বলে গিয়েছিস মানে? খাস আমার স্বামীর টাকায় আর আলগা পীড়িত করো ছোট ভাবির সঙ্গে? থাপ্পড় চেনো? আমার অনুমতি নিয়েছিলিস তুই? তোর সাহস কি করে হলো আমায় না জানিয়ে এসব করার?
ভাবি, আমি আসলে
চিত্রলেখা নিশ্চুপ হয়ে গেল। অপর্ণা নিজের রাগ ঝাড়ুক সেটাই ভালো, বেশি কথা বলতে গেলে নিশ্চিত মা তুলে গালি দিবে, তার চেয়ে তাকেই অপমান করুক। অপর্ণা কিছু বলার আগেই সাথী সেখানে এলো। চোখের ইশারায় চিত্রলেখাকে সরতে বলল। ভীতু চিত্রলেখা নড়ার সাহস পাচ্ছে না, তবুও সাথীর আশ্বস্ত করাতে চুপচাপ সরে গেল। সাথী অপর্ণার পাশে গিয়ে দাঁড়ালো। সাথী
আরে আপা, কি করছো কি? এত বোকামি করলে চলে?
কি বলতে চাইছিস তুই?
দেখো, ও একটা বড়লোক বাড়িতে পড়াতে যায়, সেখানে সব বড়লোকদের উঠা বসা। তাছাড়া চিত্রলেখার বয়স কম, দেখতে শুনতে খারাপ না। কারো যদি ভুলেও পছন্দ হয় তাহলে ওর বিয়ে নিয়ে ভাবতে হবে আমাদের।
আরে বাহ, তুই তো ভালো বুদ্ধি দিয়েছিস রে। একটা বড়লোক বুড়ো জুটিয়ে ফেললে সেটাকেই আমরা অয়েশ করতে পারবো। এর বাপ তো দুই বউ রেখে সব টাকা ধ্বংস করে চলে গেছে, এখন ওর থেকে উসুল করা যাবে।
হ্যাঁ, সেই জন্যই তো ওর সাথে ভালো আচরণ করো এখন। ওকে একটু ভালো পোশাক আশাক পরাও, পরে লাভ তো আমাদেরই, তাই না?
ঠিক বলেছিস, তোর বুদ্ধি আমার পছন্দ হয়েছে। কাল তোকে চটপটি খাওয়াবো।
সাথী মুচকি হাসলো। ভালো মানুষদের ভালো কথায় এবং খারাপ মানুষদের কুমতলব বাঁধলেই আটকাতে হয়। এই কুমতলব যখন অপর্ণার মাথায় ঢুকেছে তখন নিজের স্বার্থে সে চিত্রলেখার সাথে ভালো ব্যবহারই করবে।
আচ্ছা ভাবি থাকো, আমি লেখাকে খাবার দিয়ে আসি।
আরে দাঁড়া, আমি যাচ্ছি। কি তরকারি রেখেছিস?
আলু পটলের ঝোল।
রেখা তো ঝাল তেমন পছন্দ করে না, ওর জন্য একটা ডিম ভেজে দে।
সাথী মনে মনে হাসলো, মানুষ আসলেই অদ্ভুত। যে এতদিন চিত্রলেখার খাওয়া নিয়েই খোঁজ রাখেনি, আজ সে মানুষটাই চিত্রলেখার পছন্দ অপছন্দের কদর করছে। সাথী মুচকি হেসে রান্নাঘরের দিকে এগোলো। অপর্ণা তখন সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছে চিত্রলেখার জন্য কয়েকটা জামা কিনতে হবে। চটজলদি অর্ণবকে কল দিল সে। বার কয়েক রিং হওয়ার পরও অর্ণব রিসিভ করলো না। বিরক্ত হয়ে গজগজ করতে করতে ঘরে ঢুকলো সে। চিত্রলেখা হাত মুখ ধুয়ে বেরোতেই দেখলো রূপসা তার বিছানার উপর বসে আছে। রূপসা হলো চিত্রলেখার ভাতিজি, অপর্ণা এবং অর্ণবের ছোট মেয়ে। রূপসা চিত্রলেখা বলতেই পাগল, তাই অপর্ণা চিত্রলেখাকে অনেকটাই অপছন্দ করে। রূপসার বড় ভাই রাদিফ আবার অন্যরকম স্বভাবের। সে শান্ত, কথা খুব কম বলে, পড়ে ক্লাস 3-তে। তবে হাবভাব দেখলে মনে হবে সে বয়সে যেন সবার বড়। বাচ্চা সুলভ আচরণ তার মাঝে নেই। চিত্রলেখা বিছানায় বসতেই রূপসা চিত্রলেখার কোলে মাথা দিয়ে শুয়ে পড়ল। এতক্ষণ যেন এই মুহূর্তের অপেক্ষাতেই সে ছিল।
এখন এসছিস যে, পড়াশোনা নেই? ভাবি দেখলে মাইর দেবে।
আমার পড়া শেষ। পড়ি ক্লাস 2-তে, পড়া শেষ 2 মিনিটে।
আরে আরে, রূপ তো কবিতা বলতে শিখে গেছে। রাদিফ এখনো পড়ছে।
ভাইয়ার পড়া শেষ হয় কখন? সারাক্ষণই তো বইয়েই সে বসে থাকে, আমার সাথে একটুও খেলে না।
আরে সোনা পাখি, চলো আমরা রসকস খেলবো।
না না, তুমি গল্প শোনাবে আমাকে?
গল্প? আচ্ছা, কিসের গল্প শুনতে চাও?
রূপসা উত্তর দেওয়ার আগে অপর্ণা খাবার প্লেট হাতে উপস্থিত হলো। চিত্রলেখা মনে হয় ভূত দেখার মতো চমকালো। অপর্ণা খাবারের প্লেট হাতে তার ঘরে, রূপসার জন্য বোধ হয়।
ভাবি, তুমি আসতে গেলে কেন? আমি রূপসাকে পাঠিয়ে দিতাম। রূপসা, যাও খেয়ে নাও।
আরে এটা রূপসার জন্য নয়, তোমার জন্য। ডিম ভাজি ভাত এনেছি, খেয়ে নাও।
চিত্রলেখা এবার আকাশ থেকে পড়লো যেন। তার ভাবিকে কি জিনভূতে আসর করলো নাকি? কেমন কেমন কথা বলছে, তার জন্য কিনা খাবার বেড়ে এনেছে। চিত্রলেখার চোখ গেল দরজার দিকে। সাথী সেখানে দাঁড়িয়ে মুচকে হাসছে। চিত্রলেখা কিছুই বুঝে উঠতে পারছে না। সাথীর ইশারাটা ঠিকঠাক ধরতেও না পারলেও অপর্ণার কথা মতো খাবারের প্লেটটা নিয়ে খেতে শুরু করলো। রঙ্গন নিজের ঘরে বসে নিজের বইগুলো নেড়ে চেড়ে দেখছিল। লক্ষ্য করলো অহম বারবার তার ঘরের দিকে এসে ফিরে যাচ্ছে। রঙ্গন ঘরে ডাকলো তাকে। অহম এসে রঙ্গনের বিছানার উপর পা তুলে বসে পড়ল।
অশরীরী আত্মার মতো আমার ঘরের বাইরে ঘুরছিলি কেন?
আমার ম্যামটা দেখতে কিন্তু সুন্দর, বলো?
তাতে তোর কি?
আমার আবার কি, আমি কোলে নিয়েছিলাম নাকি?
তুই কিন্তু খুব বেয়াদব হয়ে যাচ্ছিস অহম।
সত্য কথার দাম নেই আসলে। আমি এসেছিলাম তোমাকে একটা খুশির খবর দিতে, আর তুমি অযথাই বকলে। যাও, বলবো না এখন।
কি খুশির খবর বল শুনি।
চকলেট দাও আগে।
আমি কি দোকানদার যে সারাক্ষণ চকলেট নিয়ে বসে থাকবো?
তোমার ব্যাগে সবসময় চকলেট থাকে, আমি জানি। দাও চুপচাপ।
রঙ্গন অহমের দিকে ভ্রুকুচকে তাকালো, অতঃপর ব্যাগ থেকে চকলেট বের করে অহমের হাতে ধরিয়ে দিল।
হ্যাঁ, এখন খুশির খবর হচ্ছে তুমি অতি শীঘ্রই আমার ম্যামের প্রেমে পড়তে চলেছ।
চকলেট ফেরত দে।
অহম চকলেট নিয়ে দৌড়ে দিল সেখান থেকে। রঙ্গম আর কিছু বলল না। টিনেজ বয়সে সবার প্রেম কাহিনী এভাবেই সাজাতে ভালো লাগে। এসব ততটাই অবাস্তব যতটা রাজপুত্রের পঙ্খিরাজ ঘোড়ায় চড়ে রাজকন্যাকে উদ্ধার করতে আসা।
লেখা, সিয়াম ভাইয়া তোর জন্য নোট খাতা দিয়ে গেছে আমাকে।
ভাইয়া এসছে?
জি, চাচাতো ভাই আমার, অযথা আমাকে তো দেয় না নোট খাতা, তোকে কেন দেয় বুঝি না।
আমাদের দুঃখ এরকম, তাই হয়তো। উনিও এতিম আর আমিও।
এসব কথা কেন বলিস? তোর ভাই তোকে কত ভালোবাসে, অথচ তুই সবসময় নিজেকে একা ভাবিস।
চিত্রলেখা হাসলো। সুভা তো জানে না একজনের ভালোবাসার আড়ালে কতজনের ক্ষোভ সে সহ্য করে। অবশ্য এখন তা অকস্মাৎ কমেছে একদিনেই।
আচ্ছা বাদ দে, এত ভাবতে হবে না। ভাইয়া পরশু চলে যাবে, তুই কি দেখা করবি?
দেখা করার সুযোগ কোথায়? ভাইয়াকে আমার হয়ে শুভকামনা দিস, আর অনেকগুলো ধন্যবাদ।
তুই চাইলে দেখা করতে পারিস, আজ বিকেলে পড়ার নাম করে চলে আয় বাসায়।
না, বিকেলে কাজ আছে।
ভালো, দুনিয়ার সব কাজ তোর, থাক কাজ নিয়ে।
চিত্রলেখা আবারও নিরুত্তর বসে রইল। সিয়াম ভাই তাকে যথেষ্ট স্নেহ করেন, তার অসহায়ত্ব বুঝতে চেষ্টা করেন, বোধহয় অনুভব করতে পারেন অনেকাংশে। তবে চিত্রলেখা তাকে এখন এড়িয়ে চলেন। ভুলবশত তার ভাবির কানে পড়লে সিয়াম ভাইয়ের সম্মানটুকু ভরারাজ বাজারে নিলামে তুলবেন তিনি। কলেজ যথাসময়ে ছুটি ছিল, কলেজ যথাসময়ে ছুটি দিল। চিত্রলেখা আগে আগেই বেরিয়ে পড়ল। সুভার সাথে গেলেই সুভা বারবার তার বাড়িতে যেতে বলবে। মাথা নিচু করে দ্রুত পায়ে কলেজ গেট অতিক্রম করছিল চিত্রলেখা। আশেপাশে কোনো কিছুতেই তার ধ্যান নেই। চিত্রলেখা পরিচিত কণ্ঠ শুনতে পেয়ে আঁতকে উঠল। চিত্রলেখা পিছু ফিরতেই দেখতে পেল দুপুরের রোদে ঘর্মাক্ত ক্লান্ত চেহারাটা। চিত্রলেখা এড়িয়ে যাওয়া দুঃসাহস দেখাতে পারত না, কিন্তু পেছনে ফিরতেই দেখলো সিয়াম ভাইয়ের থেকে কিছুটা দূরেই তার বড় ভাবি কৌতূহলী আঁখি মেলে তারই দিকে তাকিয়ে আছে। ভয়ে আঁতকে উঠল সে। না জানি কোন ভয়াবহ শাস্তি অপেক্ষা করছে তার জন্য।
এই যে বন্ধুরা, শুনতে পাচ্ছ? এই গল্পের নেক্সট এপিসোড খুব তাড়াতাড়ি আসবে, তাই নেক্সট এপিসোড দেখার জন্য আমাদের voice of md sagor চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর এই গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, share করতে ভুলবা না, কেমন? ধন্যবাদ।